ইয়া রাসূলুল্লাহ বাল্লা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসায়া। ওই দিন বল খালি গায়ে গেছে গজলটা কর না। মুনকার নকির আসিয়া
সওয়াল করবে বসিয়া,
দিও নবী গো পর্দা উঠায়া, করিব সালাম কদম দরিয়া, করিব
সালাম কদম
ইয়া ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ যুবকের দল, হাসরের ময়দানে মা বাবার মনে যারা কষ্ট দিবে তারা আসামি হয়ে যাবে। মা বাপরে কষ্ট দিলে দুনিয়াতে শাস্তি পাইবাই পাইবা, হাসরের ময়দানেও পাইবা। এই জন্য মা বাবারে কষ্ট দেওয়া যাবে না। আমার রাসূল বলেন, হাসরের ময়দানে একের পর এক শাস্তি ও স্বরূপ উন্মোচন করা হবে, কিন্তু হাসরের ময়দানে সব নবীগণ নাফসি নাফসি বলে কাঁদবে। কেন তাহিরি নবী নবী করে গো? কেন ওমর ফারুক নবী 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 করে? যেই ময়দানে আমার ভাই আপন হবে না, যেই ময়দানে আমার মা আপন হবে না, যার যার জবানে নাফসি নাফসি বলে কাঁদবে, ওই কঠিন মুসিবতের ময়দানে একমাত্র একজন নবী দুনিয়াতে আসার আগেই উম্মতি বলে কাঁদছে, দুনিয়াতে মায়ের রেহেম দিকে আইসাই উম্মতের জন্য কাঁদছে, পাথরের আঘাত খাইয়া উম্মতের জন্য কাঁদছে, গুহার মধ্যে বৈশা বৈশা উম্মতের জন্য কাঁদছে, মেরাজে যাওয়ার সময় উম্মতের জন্য কেঁদেছে। এক যুবকের দল দুনিয়া থেকে পর্দার আড়াল হওয়ার সময় উম্মতের জন্য কেঁদেছে। আশেকরা বলেন দলিলে পেয়ে যায়, এখনো দয়াল নবী রওজার ভিতরে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। তিনবার বলে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজি, ও মায়ার নবী, সারা জীবন আপনি উম্মতের জন্য কেঁদেছেন, আর আপনি কতদিন পর্যন্ত উম্মতের জন্য কাঁদবেন? আমার নবী আপনার নবী বলেন, হাসরের ময়দান কায়েম হবে যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মতের টাইনা টাইনা দইরা দইরা গইনা গইনা জান্নাতে নিতে পারবো না, ততদিন পর্যন্ত আমি নবীর চোখের পানি মোবারক থামবে না। আরে চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ আমার যুবকের দল, আমার নবী সেই দিন মাকামে মাহমুদের গোড়ায় সেজদা মাইরা পইরা থাকবে। আমরা উম্মতেরা যায়া বলবো, ওগো দয়াল নবী দয়া করো না, দয়া করো না গো নবী, দয়া করো না, তুমি সারা হাসরের দিনে আপন কেহ নাই। সব নবীদের কাছে গেলাম কাজ হইল না, তুমি তোমার উম্মতের দূর কইরো না, দূর করো না গো নবী, দূর করো না, তুমি তোমার উম্মতের দূর কইরো না। ও গো দয়াল নবী দয়া করো না, বলো ও গো দয়াল নবী। আয় হায় রে, নবী আমার সাজদায়, উম্মতে বলে নবী গো আমরা এসেছি। নবী মাথা মুবারকটা তোলে না কেন? আল্লাহ তো রং ধারণ করছে কাহার। আল্লাহ বলছে লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? একমাত্র রাজত্ব আল্লাহর। সব নবীরা লাগাম লেগে গেছে, আমার নবী সাজদায় পড়ে গেছে। উম্মতের ডাক দেয় নবী মাথা মুবারক তুলে না। নবীর কথা হলো আল্লাহ যেহেতু কাহার, আল্লাহ আমার যতক্ষণ ডাক দিবে না আমি মাথা মুবারক তুলব না। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড কিতাবুল আম্বিয়ায় লেখা আছে, ইয়া মুহাম্মদ এরফা রাসাকা ওয়াসাল তুতা ওয়াশফা তুসাফা। ও বন্ধু, আপনার মাথা মুবারকটা তুলুন। যেই মাত্র নবীরে বলছে আপনার মাথা মুবারকটা তুলুন, আপনি আমার কাছে চান আমি আল্লাহ আপনাকে দিব, আপনি আমার কাছে সুপারিশ করুন, আপনার সুপারিশ আমি কবুল করব। তার মানে বোঝা গেল আমার আল্লাহ কাহার থেকে বন্ধুর সন্তুষ্টির জন্য রহমানুর রহিম হইয়া গেছে। আজ হাসরের ময়দান পঞ্চাশ হাজার বছর মাঠে দাঁড়িয়ে থাকবে, হিসাব দায়ী আর কথায় হিসাব শুরু হবে। তিনি হলো তোমার আমার নবী রাহমাতুল লিল আলামিন। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী ওই হাসরের ময়দানে গো আপনার জন্য সুপারিশ করবে, আমার জন্য সুপারিশ করবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, বন্ধু আপনি আমার কাছে চান আমি আপনাকে দিব, আপনি আমার কাছে সুপারিশ করুন আমি আপনার জন্য সুপারিশ কবুল করব। হ্যাঁ যুবকের দল, তাইলে জবানটা খুলে বলেন, আমার নবী কবরে থাকার ক্ষমতা আছে না নাই?
আমার নবী হাসরের ময়দানে সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? আমার নবীর সেই ক্ষমতা দিয়েছে কে? এই বিশ্বাসটা যারা রাখতে পারবে তারা মুমিন, যারা রাখবে না তারা হলো কমিন। যারা বলে নবী সুপারিশ করতে পারবে না, আমি বলি তাদের দাবি ঠিক আছে, এরা হলো দুশমনের রাসূল, এদের জন্য নবী সুপারিশ করবে না। আমরা গুনাহগার, গুনার কোনো অভাব নাই, নবী ছাড়া কোনো উপায় নাই। কথা বলেন ঠিক না ঠিক? আমাদের নবী দরকার আছে না নাই? আরে হাত তুলে বলো, আছে না নাই?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
ইয়া রাসূলুল্লাহ। একটু ঢেউ তুলেন না, দুইটা হাত তুলেন না ভাই, কষ্ট করে নবীর জন্য। রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনিয়াছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ জড়িয়া পড়ে দিবেন গো দেখা দয়া করিয়া, দিবেন গো
দেখা দয়া
করিয়া, ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
লাই অন্ধকার কবরে যখন দিবেন আমাকে, থাকিও নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসায়া, ওই দিন বল খালি গায়ে গেছি গজলটা কর না। মুনকার নকির আসিয়া
সওয়াল করবে বসিয়া,
দিও নবী গো পর্দা উঠায়া, করিব সালাম কদম দরিয়া, করিব
সালাম কদম
ইয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? তাইলে আমার নবী সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? নবীর সুপারিশ করার ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ যদি দিয়ে থাকে আমাদের বাপ দাদার কোনো ক্ষতি আসেনি। নামাজ কবুল হয়েছে কিনা জানেননি, রোজা কবুল হয়েছে কিনা জানেননি, জিকির কবুল হয়েছে কিনা জানেননি, হজ কবুল হয়েছে কিনা জানেননি, নবীরে যে ভালোবাসেন সেটা জানেননি, এটা জানেন না?
জানি নবীর এসে ভালোবাসে কোনো সন্দেহ? এই জন্য আমরা ফুজি হইল রহমাতুল্লিল, আরে রহমাতুল্লিল। এই জন্য কামেল মুর্শিদের কাছে গেলে এই সবকগুলো পাইবেন। মারহাবা জোরে কোন। আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, আমার মুর্শিদ নীল আমার ঢেউ তোলে না মন কারি শিখাই যায়। আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, কে মনে করে নীল হয়ে মন, কে মনে প্রেমে ডাক দিয়া গো, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া। বলো না আমার মুর্শিদ নীল আমার মুর্শিদ আমারি মন করলা গহরণ কি রূপ ও দেখাইয়া। যারা মুর্শিদ হারাইছে এরা বুঝবো আমার গানের অর্থ, যারা মুর্শিদ হারাইছে না তারা বুঝবে না, যারা মুর্শিদের ধরার মতন ধরছে এরা বুঝবো, যারা নামের লেগে ধরছে এরা বুঝতো না। এই জন্য ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া প্রেম লাগবে, প্রেম ছাড়া তাহির শান বুঝবা না। মুর্শিদ আমারি মন করলা গহরণ কি রূপ ও দেখাইয়া, সেই রূপের ঝলকে আমার, সেই রূপের ঝলকে কি যে গেল হইয়া গো, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, আমার মুর্শিদ নীল আমার মন মুর্শিদ কি সুরে করলো গয়ুতাল পাগল ও বাহানাইয়া, কি কথা বলিবে বলে, কি কথা বলিবে লে গেল আশা দিয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। মুর্শিদ তোমারি আশাতে আমার জীবন গেল বইয়া, এই জীবনের কি দাম আছে, এই জীবনের মাসে যদি না যাউলো ইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কেমন করে নিল হয়ে মন, কেমন করে নিল হয়ে মন প্রেমে ডাক দিয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। কেমন করে নিল মন, কেমন
করে নিল
প্রেমে ডাক দিয়া মুর্শিদ, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। সবাই খুশি? মুর্শিদ ছাড়া প্রেম খুঁজে পাওয়া দুষ্কর। তিনি তোমাকে আসল রাস্তা দেখায় দিবে। দুনিয়ার অনেক নকল রাস্তা বাইরে গেছে, হক্কানি পীর এই মুহূর্তে হাতে না থাকলে আপনি লাইন খুঁজে পাবেন। আমি কি বোঝাতে পারছি? ধরলে ধরার মতো ধরবেন, দেখলে দেখার মতো দেখবেন। এটার নামই হলো উদখুলু ফিস সিলমি কাফা। ঠিক আছে? আমি সব সাইড মা বাপের ওয়াজ করছি, মা বাপের ওয়াজ করছি কিনা? সুদের কথা কইছি কিনা? পর্দার কথা বলছি কিনা? নামাজের কথা বলছি কিনা? কিয়ামতের আলামত বলছি কিনা? এরপরে মুনাফিকের কথা বলছি কিনা? সুদের কথা বলছি কিনা? এরপরে আপনার দ্রব্যমূল্য এগুলা বলছি কিনা? সিন্ডিকেট বলছি কিনা? শেষ পর্যন্ত ওলি আল্লাহ শাহ নবী পাকের সুপারিশের কথা বলছি কিনা? এবার আসেন লাস্টে বললাম, মুর্শিদ হক্কানি পীর ছাড়া আপনার আসল সাধন হবে না। অঙ্ক জানেন না, অঙ্ক শিক্ষকের কাছে যান। রাষ্ট্রবিজ্ঞান জানেন না, রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষকের কাছে যান। আপনি ইংরেজি পারেন না, ইংরেজি শিক্ষকের কাছে যান। আপনি আল্লাহ রাসূল পাওয়ার জন্য যে আধ্যাত্মিক রাস্তা, এগুলো মাদ্রাসা গেলে পাওয়া যায় না। এটা হলো রুহানি মাদ্রাসা লাগবে, এটা হলো আল্লাহর ওলিদের দরবার। কথা কোন ঠিক না? আমি কি বোঝাতে পেরেছি ইনশাআল্লাহ? এই বোঝাতে পেরেছি? হ্যাঁ, এই জন্য আল্লাহ যেন আপনাদের সকলকে কবুল করে বলেন আমিন। আর জবান খুলে কোন আমিন। ভাইরা আমার, অনেক কথাই তো বলে ফেললাম, আপনারা আমার কথাগুলো ধ্যানে জ্ঞানে আমল করার চেষ্টা করবেন। আমি খুব খুশি হব যদি আপনারা ওয়াজটা মানেন। আমার মনে হয় আজকে আমি যত সাইডে রাখো না, শুনো না আগে আস্তে, আজকে আমি যত সাইডে উপদেশমূলক যুগোপযোগী সমাজতান্ত্রিক কথাগুলো বলছি, একটা কথাকে ফেলে দেওয়ার মতো বলছি? দলিলের বাইরে প্রয়োজন ছাড়া কি বলছি? হ্যাঁ, তাইলে আপনারা আল্লাহর ওয়াস্তে এটা আমল করবেন। লাস্টে একটা কথা বলতে হয়, আল্লাহর ওয়াস্তে আপনারা নেশা করবেন না। কিরে ঠিক আছে নি? নেশা কি চলবে না বন্ধ হইব? আমি একটা আজান দিব, আজানটার সাথে সাথে আল্লাহর ডাক দিবা আর কইবা যে আল্লাহ আর নেশা করতাম, আর মারে কষ্ট দিমু, আর সুদ খামু, আর মুনাফিকি করমু, আর বেপর্দা চলমু। বাস, এটা হলো আজকের ওয়াজের বাস্তবতা। এই বাবা মাইক রে একটু ইকু দো। এটা তো বাবার টিউবওয়েলের পানি নিয়ে এসেছে। তোমাদের এলাকায় কি আগুনের মধ্যে পাওয়ার নাই? আজান দিব, কিন্তু নামাজের দরকার আছে না নাই? তিনটা কলি বলবো। বাবা ইকোটা কমে গেছে, মশলাটা কমে গেছে, বাবা একটু ইকো দে। হ্যালো, হ্যাঁ মাইক আজকে ভালো করছে আলহামদুলিল্লাহ। মাইক সুন্দর আছে না? আওয়াজ ভালো আছে, শ্রোতার গুলো ধৈর্য আছে, গরমের ভিতর দেড়টা পর্যন্ত বসে আছে।
একটু মাইজভান্ডারি কালাম করি, মাইজভান্ডারি সবাই এখানে, সবাই মাইজভান্ডারি তো
কম কম আজানটা দিয়ে লই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শোনেন একটা কথা বলি, আপনি তো মনে করেন যে তাহেরী সাহেব কি সুন্দর ওয়াজ করে না, ফাড়ায় পড়ে এলা। এই দুই ঘন্টা ওয়াজের পরে যে বললেন যে আজানটা দেন, আপনারা জানেন আজান দেওয়া কত কষ্ট। আমি যদি জানতাম যে লাস্টে আপনার আজান দেওয়ার কথা বলবেন, আমি শুরুতে আজানটা দিয়ে দিলাম। আমি কষ্ট থেকে বাচ্চা কষ্ট থেকে বাচ্চা দিলাম বলে, কারণ এগুলো পাবলিক খুব চালাক। পাবলিক কি খুব চালাক। বোয়ালখালীর মানুষ, বোয়াল মাছ আসেনি, থাকলে গাড়িতে দিয়ে দিও। বোয়াল মাছ থাকলে বোয়ালখালী থেকে গাড়িতে ভরে বোয়াল মাছ দিয়ে দিও। জামাই কি বলেন? ইনশাআল্লাহ। হ্যাঁ জামাই পাক না, জামাই জামাই আমার পছন্দ হয়েছে। মার খাওয়া জোরে, মার খাওয়া জোরে মন। এটা আপনাদের এলাকার সন্তান, ঠিক কিনা? ভালোবাসবেন। আমারও খুব, আমি আইসা শুনছি অনেক মহব্বত করে, এই জন্য আমিও দোস্ত অনেক কষ্ট করে দিয়েছি ব্যাপারটা, ও জানে। সারাদিন আমি আজকে, কালকে আমার দিনে মাহফিল আছে আখাউড়া, সারাদিন আমি থানায় নিয়ে দৌড়াদৌড়ি বলছিলাম না যে আমি থানায় অনেক দৌড়াদৌড়ি করতেছি, এটা পারমিশন আনার জন্য অনেক কষ্ট করছি। ব্রাহ্মণবাড়িয়া জায়গা তো খুব ডেঞ্জারাস। তো যাই হোক, আমরা সুন্নিরা প্রশাসন বান্ধব মানুষ, প্রশাসনকে আমরা সম্মান করি, ওনারা আমাদেরকে সম্মান করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি কেন না, আপনি কইবেন একবার আল্লাহু আকবার। আপনি তো আপনি তো দেখলাম সারা জীবন সারা দুনিয়ার মানুষ দেখছি যে আজান দেওয়ার পরে মসজিদে ইকামত দেয়, আর এই লোক মাশাআল্লাহ সামনে বইছে জোয়ান মানুষ, আজানের সাথে সাথে ইকামত চলতেছে। এটা একটা হ্যাঁ আল্লাহ আজানের জবাব আর কি। আবার দিচ্ছি, কষ্ট নিয়েন না, আমরা মুরব্বীরা আমাদেরকে আমাকে অনেক দোয়া করে লাগে একটু আমরা রুহানি ভাবে কথা বলি আর কি। আবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. এখন আল্লাহু আকবারটা মাগরিবের পর থেকে এই পর্যন্ত যেই জোর আওয়াজ দেন নাই, এর চাইতে বেশি জোর আওয়াজ দিয়ে আল্লাহকে ডাক দিবেন। রাজি? হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। ফজরের দিব না আশার দিব? ফজর। الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।